হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তারপরে এখন প্রায় পৌনে দশটা বাজে। তো তিন চার দিন পর আজকে আবার গোসলের জন্য পানি দিলাম। উকুনের জন্য যেগুলা মাছের জন্য ওষুধ দিয়েছিলাম সেগুলা ধুয়ে যাক, তার জন্য দিলাম পানি। তো আজ সকালে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। সেটা হলো গিয়া মুন্ডিয়ানের বাচ্চা যেটা দেওয়া ছিল আমার লাক্ষাকে, ওই মুন্ডিয়ানের যেটা মাদিটা আছে ওইটা আইসার এসে দিছে এক ঠোক, দেন ই করছে, এই এই নাক নাককে উঠিয়ে দিছে, নাকের এখানে সাদা হয়ে গেছে পুরোটা। এখন থাকবে কি থাকবে না ওইটা সেটা বুঝতে পারছি না। এত সাবধানে রেখাও যদি এরকম হয়। ওইটা রেখা, ওইটা ওইটা রেখা। দেখা যাক সারে কিনা। ভিজিয়ে দিল ভাই। কর সব গোসল কর। এরা আবার এইখানে, এদের বাসা ছেড়া এখানে আবার করতেছে। হুস হুস হট হট হট। কি আর করতাম, কিছুই করার নাই।
গাছগুলোতে ভালোই ফুল ফুটছে এবার। এটা হচ্ছে মাধবীলতা, আর এটা হচ্ছে করবি, আর এটা হচ্ছে নাক চাপা না কি বলে যেন, আর গোলাপও ফুটছে হালকা পাতলা নিচে। আর অ্যাডেনিয়ামের কাছে তো আপাতত পাতা নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।